হ্যালো বন্ধুরা, এখন দুপুর 2টো বেজে গেছে। আমি ভোগ রান্না করতে পারিনি, আজকে বুধবার। ঠাকুরকে পুজো দিতে এসেছি। চিড়ে, দই, খেজুর, কলা এইসব দিয়ে ভোগ দেবো এখন। এই যে সকালেই তো বলেছি আমার বরমশাই পতিদেব চলে গেছে কলকাতায়। উনি হয়তো 3টে নাগাদ বাড়ি ঢুকবেন, ওখান থেকে ট্রেনে চেপে পড়েছে। আমি তাহলে পুজো দিতে ঢুকেছি, তোমরা তাহলে দেখতে থাকো। ভোগটা সাজিয়ে দিয়ে দিয়েছি সামনে। তাহলে এখন আমি পুজোটা করব, ধূপ জ্বালবো, প্রদীপ জ্বালবো, পুজোটা হবে। জানো তো আমার ঠাকুর কি বলেছে? সদা সত্য কথা কও, মিথ্যা নাহি কবা। আমার ঠাকুর বলে গেছে, সৎ চরিত্র রবা, নিজ পতি নিজ নারী ব্রহ্মচারী, আর নিজ পরপতি পরসতী কবু না স্পর্শিবা। তুমি না ডাকিলে হরি তোমাকে ডাকিবে, বুঝেছ? তাহলে এই কথাগুলো না দ্বাদশ আজ্ঞায় রয়েছে। দ্বাদশ আজ্ঞার বইটা পড়লে সব কিছু বুঝতে পারবে তোমরা। আর এই যে পুজোটা দিয়েছি, অবশ্যই আমি এখন ধূপ প্রদীপ জ্বালবো, পুজোটা ঠিকঠাক করব। তোমরা তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চসহোদর, পতিত পাবন হেতু হইলায় অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাট জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। জানি অজানি যাহা কিছু অপরাধ ক্ষমা করো মোরে, ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো মোরে। হরিবল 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 হরিবল। মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল, গোড়ায় না ঢেলে কেন আগায় ঢালো জল। আমার হরি কথা, সাধু কথায় বলে গেছে, আমার ঠাকুর বলে গেছে, প্রথমে মাতা পিতাকে সম্মান করো, ভক্তি করো, তাহলে আমি সেই সম্মান পাবো। তাহলে আমার ঠাকুর কি বলে গেছে? বলেছে মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল, গোড়ায় না ঢেলে কেন আগায় ঢালো জল। হরিবল হরিবল হরিবল। কি মধুর বাণী আমার ঠাকুরের, কি মধুর কথা। হরিবল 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 হরি।
তোমরা কেউ আমার ঠাকুর পুজো দেওয়া দেখে বিরক্ত হও না তো? অবশ্যই কিন্তু তোমরাও পুজো করো। সবাই ভালো থাকবে, আমার ঠাকুর সবাইকার মঙ্গল করবে। জয় হরি বল, জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্যভামার জয়, জয় দ্বাদশ পাগলের জয়। হরিবল হরিবল।